চারিদিকে খুন খারাপি হচ্ছেটা কি দেশে, ডাকাত চোর নেই যে থেমে চলছে হেসে হেসে।
চারিদিকে খুন খারাপি হচ্ছেটা কি দেশে, ডাকাত চোর নেই যে থেমে চলছে হেসে হেসে। নিরাপত্তার অভাবে আজ সন্ত্রাসীরা করছে যে রাজ, দেশটায় আমার কোথায় যাচ্ছে প্রশ্ন জাগে মনে। দেশ বাঁচাতে ধরো সবে ওদের লাগাম টেনে, দেশ বাঁচাতে ধরো সবে ওদের লাগাম টেনে। ধর্ষকের দল বাড়ছে দেশে জঘন্য এ নেশায়,
ছোট্ট শিশুর নরম দেহে পৈশাচি দাঁত বসায়,
পৈশাচি দাঁত বসায়। ধর্ষকের দল বাড়ছে দেশে জঘন্য এই নেশায়, ছোট্ট শিশুর নরম দেহে পৈশাচি দাঁত বসায়।
আর কতকাল চলবে এমন আমার মা বোন হবে ধর্ষণ।
আসিয়াদের চিৎকারের সুর পৌঁছায় নাকি কানে। দেশ বাঁচাতে ধরো সবে ওদের লাগাম টেনে, দেশ বাঁচাতে ধরো সবে ওদের লাগাম টেনে। মানুষ জবাই করছে মানুষ নাই যে দয়া মায়া,
দেশটা যেন অন্ধকারে আতঙ্কের কায়া।
মানুষ জবাই করছে মানুষ নাই যে দয়া মায়া, দেশটা যেন অন্ধকারে আতঙ্কের কায়া।
বেড়ে গেছে ছিনতাইকারী, নিরাপদ নয় পথচারী।
মানুষ রূপী পশু যেন বাড়ছে দিনে দিনে। দেশ বাঁচাতে ধরো সবে ওদের লাগাম টেনে, দেশ বাঁচাতে ধরো সবে ওদের লাগাম টেনে। চারিদিকে খুন খারাপি হচ্ছেটা কি দেশে, ডাকাত চোর নেই যে থেমে চলছে হেসে হেসে। নিরাপত্তার অভাবে আজ সন্ত্রাসীরা করছে যে রাজ, দেশটায় আমার কোথায় যাচ্ছে প্রশ্ন জাগে মনে। দেশ বাঁচাতে ধরো সবে ওদের লাগাম টেনে, দেশ বাঁচাতে ধরো সবে ওদের লাগাম টেনে, দেশ বাঁচাতে ধরো সবে ওদের লাগাম টেনে।